ইনি সত্যিকারের সুপারম্যান। ওনার সাহায্যে 200 ওয়াটের একটি বাল্ব জ্বালানো সম্ভব। উনি 240 ভোল্টের কারেন্টের তার নিজের শরীরে ধারণ করতে পারেন। উনি পেশায় একজন ইলেকট্রিশিয়ান। ওনার বাসা পিরোজপুরে। ওনার নাম আশিকুর রহমান। উনি এই দেখুন, ওনার 240 ভোল্টের বৈদ্যুতিক তার দেওয়ার পরে ওনার শরীরে এখন কারেন্ট দেখা যাইতেছে। ওনাকে এখন যেই ধরবেন সেই শর্ট খাইবেন। উনি 240 ভোল্টের বৈদ্যুতিক তার নিজের মুখের মধ্যে নিতে পারেন এবং কোনো বৈদ্যুতিক তার নিজের হাত দিয়ে ধরতে পারেন। এ এক সুপারম্যান। দেখুন, বৈদ্যুতিক তার মুখে দিয়ে ধরতেছে, তার কিছুই হচ্ছে না। কিন্তু এই কাজটি আপনি কখনো করতে যাইবেন না, তাইলে সমস্যার সম্মুখীন হতে পারেন বা বিপদ বয়ে আনতে পারে। উনি পেশায় একজন ইলেকট্রিশিয়ান। উনি ইলেকট্রিকের তার হাত দিয়ে ধরেই তারপর কাজ করে, মেইন সুইচ বন্ধ করা লাগে না। উনি অনেক সুন্দর করে কাজ করতে পারেন। এই দেখুন, এখন হাত দিয়ে ধরে উনি মেইন সুইচ অফ না করে কাজ করতেছে এবং পানির ভিতরে হাত ডুবিয়ে নিজের গায়ে কারেন্ট তার লাগিয়ে সে রাখতে পারে, তাতেও তার কোনো সমস্যা হয় না এবং তার হাতের মাধ্যমে কারেন্টের বাল্ব জ্বালানো সম্ভব। দেখতেই পাইতেছেন, দেখুন উনি কারেন্টের তার হাতে নিয়ে এবং পানিতে হাত দিছে, তারপরও তাকে শর্ট করতেছেন এবং মুখের ভিতরে হাত দিয়ে রাখছে, তারপরও কিছু হচ্ছে না। এই পেশায় একজন ইলেকট্রিশিয়ান বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যন্ত্র সামগ্রীও সেরে থাকেন এবং রেডিও থেকে শুরু করে সব ধরনের কাজ সে করে থাকেন। প্রতিটা বাড়িতে গিয়েও সে কাজ করে থাকেন, তাতে সে লাভবান হন এবং অন্য মানুষদেরও সহযোগিতা করেন। সে একজন পেশায় ইলেকট্রিশিয়ান হওয়া সত্ত্বেও সে একজন মুদি দোকানদারও বটে। সে প্রত্যেকটা বাড়িতে গিয়ে কাজ করে থাকেন। দেখুন, মেইন সুইচ অফ না করেই সুন্দর করে সুন্দর কারেন্টে হাত দিচ্ছে, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এই কাজটা আপনি আবার বাসায় করতে যাবেন না, তাইলে হয়তো বা আপনার বিপদ বয়ে আনতে পারেন। নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, এই ধরনের কাজ আপনি করতে যাবেন না, কারণ সব ধরনের কাজ সবার দ্বারা সম্ভব হয় না। উনি একজন বিদ্যুৎ মানব বলে পরিচিত। ওনার বাসা পিরোজপুরে, কিন্তু আপনি তো আর বিদ্যুৎ মানব না। দেখুন, উনি এখন অন্য বাড়িতে যাচ্ছেন কাজের জন্য, ওনাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। উনি বিদ্যুতিক তার না মেইন সুইচ অফ না করেই সে কাজ করে দিতেছে। এক অলৌকিক ব্যাপার, না দেখলে মিস করবেন। আসলে ব্যাপারগুলো আপনাদের জানা উচিত। ওনার একটা দোকানও আছে, সেই দোকানে পার্ট টাইম উনি থাকেন এবং যদি কেউ ওনাকে ডাক দেয় তাহলে সেখানে ছুটে যান কারেন্ট ইলেকট্রিশিয়ানের কাজ করতে।
উনি একজন বিশ্বস্ত মানুষ, উনি খুবই ভালো মানুষ। ওনার যন্ত্র সামগ্রী সবই ওনার কাছে আছে, উনি ইলেকট্রিশিয়ান। এই জন্য উনি আস্তে আস্তে ছোটোবেলা থেকে কারেন্টের বিষয়ে কাজ করতে করতে এমন একটা অবস্থা সে ধারণ করেছে যে 240 ভোল্টের বৈদ্যুতিক তার তার গায়ের উপরে দিলেও তার কিছু হচ্ছে না, এবং 240 ভোল্টের বৈদ্যুতিক তার সে অনায়াসে ধরতে পারেন, তারপর তার কিছু হয় না। সে এক বিদ্যুৎ মানব বলে পরিচিত এলাকায়, এবং আপনাদের সামনে এই জিনিসটা আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, দেখতেই পাইতেছেন যে উনি বৈদ্যুতিক তার মুখের ভিতরে নিয়ে তারপরে কিভাবে দাঁড়িয়ে থাকে, তারপর টেস্টার দিলে সে টেস্টার জ্বলে ওঠে। তাহলে এটা একটা দৃষ্টান্ত হয়ে রইল যে একজন বিদ্যুৎ মানব আছে আমাদের বাংলাদেশে। আসলে না দেখলে তো বোঝা যায় না যে এরকম। দেখুন, টেস্টার দিলে তার শরীরে কীরকম জ্বলে এবং সে বৈদ্যুতিক তার মুখে ধারণও করতে পারে। গুগলে সার্চ দিলে দেখতে পারবেন যে একজন বৈদ্যুতিক তার ধারণ ক্ষমতাকারী মানব দেহে কীভাবে পরিবর্তন করলে সে এরকম বৈদ্যুতিক তার মুখে নিতে পারে বা টেস্টার দিলে সে টেস্টার জ্বলে উঠতে পারে। কিন্তু আপনারা এ ধরনের কাজ করবেন না।